Radha Raman Hari Govind Jai, बोले रे मन हरे कृष्णा हरे। राधा रमन हरि गोविंद जय।
যারা প্রভু জগন্নাথকে দর্শন করার জন্য পুরীতে যেতে পারছেন না, দূর বলে যেতে পারছেন না, তাদের সকলের জন্যই রয়েছে কিন্তু একটা গুড নিউজ। সেটা হচ্ছে এবার কিন্তু দীঘার সমুদ্র সৈকতেই কিন্তু খুলে গেল পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি আরও একটি জগন্নাথ মন্দির। তো কম বেশি আমরা তো দীঘাতে সবাই আসি, আর দীঘাতে আসার পরে এই জগন্নাথ মন্দির কিন্তু আপনারা খুব সহজেই দর্শন করতে পারবেন। তো আজকে আমার ভিডিওতে থাকছে আপনাদের জন্য কিভাবে আপনারা একদিনের মধ্যে কলকাতা থেকে এসে এই জগন্নাথ মন্দিরকে দর্শন করে, প্রভু জগন্নাথকে দর্শন করে আবার আপনারা ফিরে যাবেন, কত খরচা হচ্ছে এবং মন্দিরের ভেতরে যাওয়ার জন্য, পুজো দেওয়ার জন্য কি নিয়ম রয়েছে সবটা শেয়ার করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, ভিডিওটা কন্টিনিউ দেখুন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে রয়েছেন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন মন্দিরের ভেতরে যাই আর মন্দিরের ভেতরে গিয়ে সমস্তটা আপনাদের সাথে শেয়ার করি। মন্দিরের ভেতরে ঢোকার আগে চলুন আগে আপনাদেরকে একবার আমি জানিয়ে দিই যে আপনারা এই মন্দিরে আসবেন কি করে আর এই মন্দিরের লোকেশনটা দীঘাতে কোথায় রয়েছে। আমি এখন রয়েছি দীঘা স্টেশনের একদম সামনে, এটা হচ্ছে দীঘা স্টেশন। আর এই স্টেশন থেকে বেরিয়ে রাস্তাটা ক্রস করলেই ডান হাতেই কিন্তু রয়েছে কিন্তু দীঘার বাস স্ট্যান্ড, মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি নিউ দীঘা। আর এই যে সামনে যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডের কিন্তু বা সাইড, মানে স্টেশন থেকে বেরিয়ে বাঁ দিকে কিন্তু টার্ন নিতে হবে আপনাদেরকে প্রভু জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য। তো এই নিউ দীঘা থেকে প্রভু জগন্নাথ মন্দিরের ডিস্টেন্স কিন্তু মাত্র পাঁচ সাত মিনিটের হাঁটা পথে আপনারা যেতে পারবেন, একদমই কাছে। বরঞ্চ ওল্ড দীঘার থেকে প্রভু জগন্নাথ মন্দিরের দূরত্বটা একটু বেশি। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর প্রভু জগন্নাথ মন্দিরের ভেতরটা আপনাদেরকে পুরোপুরি ঘুরিয়ে দেখাবো, যতক্ষণ ফোন অ্যালাউ থাকবে ততক্ষণ দেখাবো, তো আপনারা সঙ্গে থাকুন। তো চলুন প্রভু জগন্নাথ মন্দিরে যাওয়া যাক। তো মন্দিরে কিন্তু চলে এসেছি, পৌঁছে গেছি। আর একদম কাছে স্টেশন থেকে বলতে পারেন যে মন্দিরের যে ধ্বজা রয়েছে জগন্নাথ মন্দিরে, সেই ধ্বজা কিন্তু স্টেশন থেকেই দেখা যায়, নিউ দীঘার থেকে একদমই কাছে। আর মন্দির চত্বরটা কিন্তু বন্ধুরা অনেক বড়, মানে অনেকটাই বড়। চলুন এবার মন্দিরের যে গেট দিয়ে আমরা এন্ট্রি করব সেই গেটে যাই। এই যে যে গেটটা দেখছেন সামনে, এটা হচ্ছে চৈতন্য গেট। ওটা হচ্ছে ওল্ড দীঘা থেকে যারা আসবেন তারা এই গেটটা দেখতে পাবেন। আর এই যে যে গেটটা রয়েছে এটা হচ্ছে প্রভু জগন্নাথ মন্দিরের কিন্তু গেট। আর এই গেট দিয়ে কিন্তু এন্ট্রি হবে না, এন্ট্রি হবে কিন্তু ছ নম্বর গেট। ছ নম্বর গেটটা কিন্তু এইদিকে, এইদিকে যেতে হবে আমাদেরকে। আর মন্দিরের ঠিক সামনেটায় তো আপনাদেরকে দেখাচ্ছি, এদিকটায় কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, একটু পার্ক মতন করা হয়েছে বসার জন্য। দেখুন, দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে।
Radha Raman Hari Govind जय बोले रे मन।
চলুন এবার গেট নাম্বার সিক্স এর দিকে যাব আর মন্দিরে প্রবেশ করব। আমি কিন্তু চলে এসেছি শ্রী চৈতন্য দ্বারে। আর এই যে যে রাস্তাটা রাস্তার উল্টো দিকে চলে গেছে, এটাই কিন্তু প্রভু জগন্নাথ মন্দিরের থেকে সোজাসুজি কিন্তু আপনারা সমুদ্রের বিচে যেতে পারেন। আর এই দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা হচ্ছে কিন্তু গেট নাম্বার সিক্স এর দিকে। তো চলুন গেট নাম্বার সিক্স এর দিকে যাওয়া যাক। আপনারা কেউ যদি মানে পার্সোনাল কার নিয়ে আসেন কোনো অসুবিধা নেই, এখানে অনেক বড় কিন্তু পার্কিং স্পেস রয়েছে। আপনারা এখানে গাড়ি নিজেদের গাড়ি রেখে তারপরেও কিন্তু মন্দির দর্শন করতে পারেন। তো মন্দিরে যাওয়ার জন্য এখান থেকে আপনারা ডালা নিতে পারেন। আর এখানে কিন্তু আপনাদেরকে জুতো খুলে তারপরে কিন্তু মন্দিরে কিন্তু ভেতরে যেতে হবে। তো চলুন আগে জুতোটা খুলে নিই। এখান থেকে আপনারা প্রসাদ নিয়ে তারপরে কিন্তু জগন্নাথ মন্দিরে যেতে পারেন পুজো দেওয়ার জন্য। তো এই জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে, এখনো পুরোপুরি তৈরি হয়ে ওঠেনি। তো একটা মাত্র দোকানই খোলা আছে। তো এখানে পঞ্চাশ টাকা থেকে কিন্তু ডালা শুরু, পঞ্চাশ টাকা একশো টাকা আপনারা যেরকম ইচ্ছে নিতে পারেন। তো আমি ডালা নিয়ে নিয়েছি, এবার চলুন মন্দিরের ভেতরে যাব। কিন্তু রয়েছে কিন্তু গেট নাম্বার সিক্স, আর এখান দিয়ে যেতে হবে মন্দিরের ভেতরে। আর আপনাদেরকে বলি, জুতো রাখার জন্য কোনো রকম পয়সা এখানে কিন্তু দিতে হয়নি, শুধুমাত্র আপনারা যত টাকার ডালা নিয়ে মন্দিরের ভেতরে যেতে চান সেই ডালা। আর ডালার দোকানপাট তো দেখালাম আপনাদেরকে, এখনো পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, সব দোকান খোলেনি, তবু প্রচুর লোকজন কিন্তু আসছে, মন্দির দর্শন করছে। তো আমিও যাব ভেতরে। তো চলুন মন্দিরের ভেতরে কিন্তু ঢুকে গেছি, আর চারিদিকে দেখতেই পাচ্ছেন কনস্ট্রাকশনের কাজ কিন্তু এখনো কিন্তু চলছে। মন্দিরের যে মেন মন্দির সেটা তো তৈরি হয়ে গেছে, কিন্তু চারিদিকে এখনো কাজ চলছে। আর এদিকটায় দেখুন ওই যে তিনটে কিন্তু রথ কিন্তু প্রস্তুত করা হয়েছে, আমরা সবাই জানি। আর কিছুদিন পরেই কিন্তু হবে কিন্তু রথযাত্রা, তো ওখানে তিনটে রথও রয়েছে। আর এটা হচ্ছে সম্ভবত যজ্ঞশালা, যেখানে কিন্তু যজ্ঞ হয়েছিল আহ যেদিনকে ওপেনিং হলো। আর এই মন্দিরে ঢোকা শুরুতেই দেখুন সুন্দর করে কিন্তু মন্দির চত্বর সাজানো হয়েছে ফুল গাছ দিয়ে। তো মন্দিরের সামনেই যেটা আপনারা ফার্স্টে এসে দেখতে পাবেন সেটা হচ্ছে স্তম্ভ, যেটা কিন্তু জগন্নাথ মন্দিরে গেলেই আমরা দেখতে পাই।
তো মূল মন্দিরে প্রবেশের পথ হচ্ছে এটা, আর দুদিকেই রয়েছে কিন্তু দ্বার রক্ষী। প্রথমে আপনারা যেটা দেখবেন দুদিকেই রয়েছে দ্বার রক্ষী, আর এটাই কিন্তু রয়েছে একদম মূল মন্দিরে যাওয়ার কিন্তু প্রবেশ পথ। তো মন্দিরটা চত্বরটা কিন্তু খুবই সুন্দর, আর চারিদিকটা এত সুন্দর করে সাজানো গোছানো হচ্ছে। এটা যখন পুরোপুরি কাজ কমপ্লিট হয়ে যাবে মানে অসম্ভব সুন্দর দেখতে লাগবে এই মন্দিরটা, সেটার বলার অপেক্ষা রাখে না।
রাধা রমন হরি গোবিন্দ জয় बोले रे मन हरे कृष्णा हरे। राधा रमन हरि गोविंद जय बोले रे मन हरे कृष्णा हरे।
তো ফার্স্ট গেট ক্রস করে আসার পরে এই যে যে গেটটা দেখছেন এটা হচ্ছে সেকেন্ড গেট। আর এখানে কিন্তু এত সুন্দর হাওয়া দিচ্ছে, প্রচন্ড গরম হলেও কিন্তু এখানে কিন্তু গরমটা ফিল হচ্ছে না সত্যি কথা বলতে। আর এদিকটায় দেখুন খুব সুন্দর একটা আহ জলের একটা জায়গা করেছে। যারা বৃদ্ধ আছেন হাঁটতে পারছেন না তাদের জন্য কিন্তু হুইল চেয়ারেরও ব্যবস্থা করা রয়েছে এখানে।
রাধা রমন হরি গোবিন্দ জয় बोले रे मन हरे कृष्णा हरे। राधा रमन हरि गोविंद जय बोले रे मन हरे कृष्णा हरे। हे मेरे गिरिधर हे गोपाला।
তো দ্বিতীয় গেট দিয়ে ঢোকার পরে এখানে দেখতেই পাচ্ছেন আহ বিষ্ণু দেবের একটা মূর্তি কিন্তু এখানে করা রয়েছে।
राधा रमन हरि गोविंद जय बोले रे मन हरे कृष्णा हरे। राधा रमन हरि गोविंद जय बोले रे मन हरे कृष्णा Hare.
তো আমার ভিডিওতে আপনাদেরকে ছোট্ট ছোট্ট কিছু ইনফরমেশন দিয়ে দিই। প্রথম ইনফরমেশন হচ্ছে আপনারা কলকাতা থেকে দিনে দিনে এই দীঘার এই জগন্নাথ মন্দিরে এসে কি করে ঘুরে যাবেন। কলকাতা থেকে আপনারা সকালে বাস ধরে নিন, পাঁচটা সাড়ে পাঁচটার বাস আপনাদেরকে দীঘাতে পৌঁছে দেবে নটা থেকে সাড়ে নটার মধ্যে। এসে প্রভু জগন্নাথকে দর্শন করুন, বিচে যান, ঘুরুন। আর সব থেকে বড় কথা, এখানে নামার সঙ্গে সঙ্গে আপনারা আবার রিটার্ন যাওয়ার জন্য টিকিট কেটে নেন। তারপরে প্রভু জগন্নাথকে দর্শন করে আপনারা বিচে ঘুরুন, ঘুরে আবার আপনারা বিকেলের গাড়ি ধরে আপনারা কলকাতায় রিটার্ন যান। আপনাদের একদমই অসুবিধা হবে না। আর কলকাতা থেকে দীঘা আসতে তো আপনারা জানেন সময় খুবই কম লাগে, তো আপনারা কিন্তু একদিনে এসে আবার ঘুরে যেতে পারেন। আর বাসের টিকিট আপনারা যদি স্টেট বাসে আসেন তাহলে আপনাদের মোটামুটি যাওয়া আসা নিয়ে খরচ কিন্তু সাড়ে তিনশো টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর এখানে আসার পরে আপনারা যেরকম ঘুরবেন, যেরকম পুজো দেবেন সেরকম খরচ। তো আপনাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন।
Radha Raman Hari Govind Jai बोले रे मन हरे कृष्णा हरे। राधा रमन हरि गोविंद जय बोले रे मन हरे कृष्णा हरे।
আমি কিন্তু মেন যে জগন্নাথ মন্দির সেই মন্দিরের ভেতরে কিন্তু চলে এসেছি। তো পরপর দুটো গেট, তারপরে এটা হচ্ছে তৃতীয় গেটই বলা চলে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন অনেকটা বড় একটা জায়গা, এখানে প্রচুর লোক বসতে পারবে। কিন্তু পরে এটা কি হবে সেটা তো জানি না, যে এখানে আদৌ লোক বসবে না অন্য কিছু প্ল্যানিং আছে, সেটা পরে জানা যাবে। আর এখানে কিন্তু মূলত এই যে বড় হলটা, এর চারটি গেট রয়েছে, পরপর মানে বড় বড় চারদিকে চারটি গেট রয়েছে। তো আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে নিজেদের মতামত কমেন্টে জানাবেন। তো চলুন প্রভু জগন্নাথকে দর্শন করে আসি।
রাধা রমন হরি গোবিন্দ জয় बोले रे मन हरे कृष्णा हरे। राधा रमन हरि गोविंद जय बोले रे मन हरे कृष्णा हरे। हे मेरे गिरिधर हे गोपाला, हे मेरे गिरिधर हे गोपाला, तू ही दुख दूर करे। हरे कृष्णा हरे हरे कृष्णा हरे।
মন্দিরের ভেতরটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এখানে কিন্তু মোট কিন্তু এইরকম মোটা মোটা যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রয়েছে টোটাল কিন্তু ষোলোটা পিলার রয়েছে। জায়গাটা কিন্তু অনেক বড়, মানে অনেকটাই বড়, খুবই সুন্দর কিন্তু।
मेरे गिरिधर हे गोपाला, हे मेरे गिरिधर हे गोपाला, तू ही दुख दूर करे। हरे कृष्णा हरे हरे कृष्णा हरे हरे राम हरे हरे कृष्णा हरे। अंधेरों में जलते दिए सा साचा तेरा नाम रे कान्हा, साचा तेरा नाम। चांदी सोने से
তো সামনেই রয়েছে কিন্তু প্রভু জগন্নাথ। আর মন্দির মানেই হচ্ছে সুন্দর, আর মন্দির মানেই কিন্তু শান্তি, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। এত সুন্দর এই মন্দিরটা সুন্দর করে সাজানো হয়েছে, আর মন্দিরের পরিবেশটাও কিন্তু ভীষণ ভালো। সামনে দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তবৃন্দ কিন্তু রয়েছে। তো চলুন সামনে থেকে আপনাদেরকে আমি ভগবানের দর্শন করাই।
राधा रमन हरि गोविंद जय बोले रे मन हरे कृष्णा हरे। राधा रमन हरि गोविंद जय बोले रे मन हरे कृष्णा हरे।
পুজো দেওয়ার জন্য প্রভু জগন্নাথের সামনে গিয়ে পুজো কিন্তু দেওয়ার কিন্তু কোনো সিস্টেম নেই। তো এখন এখানে এই যে লাইন দেওয়া হয়েছে, যারা যারা পুজোর প্রসাদ নিয়ে মন্দিরে এসেছে তারা এই লাইনে দাঁড়িয়ে কিন্তু পুজোর প্রসাদ কিন্তু দিয়ে কিন্তু পুজো দিতে হবে। তো চলুন আমিও পুজোর প্রসাদ নিয়ে এসেছি, তো পুজোটা দিয়ে নিই। জয় জগন্নাথ।
राधा रमन हरि गोविंद जय बोले रे मन हरे कृष्णा हरे।
Radha Raman
তো পুজো দেওয়া হয়ে গেছে আমার, প্রভু জগন্নাথকে দর্শনও আপনাদেরকে করে দিয়েছি। এবার চলুন মন্দিরের চারিদিকটা একবার আপনাদেরকে ভালো করে ঘুরিয়ে দিই। তো এইরকম কিন্তু মন্দিরের চারিদিকে কিন্তু এরকম ছোট ছোট কিন্তু মন্দির রয়েছে, যেটা কিন্তু জগন্নাথ মন্দিরে কিন্তু গেলে আমরা দেখতে পাই। এর আগে আপনাদেরকে আমি যে জগন্নাথ মন্দির, কলকাতার যে জগন্নাথ মন্দির ছিল সেটা আপনাদেরকে আমি দর্শন করিয়েছি। সেখানেও আপনারা দেখেছেন যে মন্দিরের চারিদিকে অনেক রকম কিন্তু ছোট ছোট কিন্তু মন্দির রয়েছে। মন্দিরের ওপেনিং টাইমিংটা আপনাদেরকে বলি। এখন যে টাইমিংটা রয়েছে এটা হচ্ছে এখন সকাল ছটার সময় মন্দির খুলে যাচ্ছে, আর বেলা একটার সময় মন্দির বন্ধ, আবার তিনটের সময় খুলে রাত্রি আটটা পর্যন্ত কিন্তু এই মন্দির কিন্তু খোলা রয়েছে। আপনারা যে কোনো সময় এসেই পুজো দিতে পারেন। আর মন্দির চত্বরটা আমি বারবারই বলছি অনেক বড় আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন। সবে যেহেতু ওপেনিং হয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন তো আরও বেশি করে থাকবে। তো দেখতেই পাচ্ছেন মন্দির চত্বরটা অনেক বড়। এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটাতে, আর এই দিক দিয়ে হচ্ছে কিন্তু এক্সিট। আমার এই সাইডটা যেটা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে ঘুরে গিয়ে তারপরে বাইরে বেরোতে হবে। তো চলুন আপনাদেরকে ধীরে ধীরে বাইরের দিকে আমি যাই। আর সাইড থেকে মন্দিরের যে উচ্চতাটা সেটা আপনাদেরকে দেখাবো। মন্দিরটা কিন্তু অনেকটা উঁচু, দেখতেই পাচ্ছেন একদম কিন্তু অনেক উঁচু। আর ধ্বজাটা দেখতেই পাচ্ছেন একদম ছোট মনে হচ্ছে এখান থেকে, মানে এতটাই উঁচু রয়েছে।
রাধা রমন হরি গোবিন্দ জয় बोले रे मन।
সাইড থেকে যদি আপনাদেরকে এই জগন্নাথ মন্দিরটা দেখাই, দেখতেই পাচ্ছেন মন্দিরের শুরুটা কিন্তু ওই মাথার থেকে, আর এইটা হচ্ছে মেন জগন্নাথ মন্দির। এবং মন্দিরের উচ্চতাটা দেখুন অনেকটা উঁচু, মানে অনেকটা উঁচু।
রাধা রমন হরি গোবিন্দ জয় बोले रे मन হরে কৃষ্ণ হরে। রাধা রমন হরি গোবিন্দ জয় बोले रे मन হরে কৃষ্ণ হরে।
তো প্রভু জগন্নাথকে আপনাদেরকে দর্শন করালাম, পুরো মন্দির ঘুরে দেখালাম। তো আপনাদের কেমন লাগলো সেটা তো আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর যেহেতু নতুন নতুন একদমই নতুন, দু তিন দিন হয়েছে মন্দিরটা জাস্ট ওপেনিং হয়েছে, তো সেই কারণে সব রুলস রেগুলেশন এখনো সঠিকভাবে চালু হয়নি। আর পুজো দেওয়ার জন্য একদম ঠাকুরের সামনে তো যাওয়া যাচ্ছে না, একটা সাইড করে লাইন দিয়ে ওনারা পুজো নিচ্ছেন। আর আপনাদেরকে আরও বলি, যে এখানে এখনো পর্যন্ত মোবাইল, ফটো, ভিডিও সব কিছুই অ্যালাউ রয়েছে। যেহেতু নতুন ওপেনিং হয়েছে, হয়তো ভবিষ্যতে এটা অ্যালাউ থাকবে না, যখন সব কিছু ঠিকঠাকভাবে সিস্টেমেটিক্যালি চলবে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে নিজেদের মতামত কমেন্টে জানাবেন। আর সবশেষে আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।